আল্লাহ তালা পৃথিবী সৃষ্টির শুরু থেকে মাসগুলোকে বারো মাসে বিভক্ত করেছেন এর ভিতরে চারটে মাস হারাম মহা সম্মানিত মাস এই চারটে মাসের একটা হলো মোহারাম আর হজ কায়দা মহারম এবং রজব এই চারটে আরবি মাস হারাম মাস হিসেবে সম্মানিত যে মাসগুলোতে বেশি পুণ্য করা দরকার গোনা থেকে বেঁচে থাকা দরকার এছাড়া রসুল্লাহ আলহাম বলছেন

এই আশুরা রোজাটা একদিন না থেকে সাথে আগে অথবা পরে একদিন বাড়িয়ে দিতে বলেছিলেন আতিশরিফে এসেছে লাইন ইশতুল কাবিলা লা আসুমন্না ইয়োমান ক্বাবলাহু আও ইয়োমান বা'দাহু যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে এই আশুরার সাথে আগে একদিন অথবা পরে একদিন রাখব কারণ আশুরা দিবসটা ইহুদিরাও পালন করত তারা একদিন রাখতো রাসূল পাক সাল্লাল্লাহু সাল্লাম চান যে মুসলিম উম্মাহ তার ইবাদত পালনও স্বতন্ত্র বজায় রাখুক ইহুদিরা কেন এই আশুরা দিবসটা পালন করতেন কিসের শরণে তারা এটা করত এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখেন যে ইহুদিরা আশুরা সিয়াম পালন করে তিনি জিজ্ঞাসা করলেন মা হাদাল ইয়াউম আল্লাজি আনতুম তাসুমুনা ফি এটা কি দিনে কেন তোমরা এই দিনে রোজা রাখো তখন তারা বলে হে অমন আদিম अजीম, ফিরাউন ফাসামা মুসা শুকরান। এটা বড় মহান দিবস। এই দিনে আল্লাহ তালা মুসাকে نجات দিয়েছিলেন এবং ফিরাউনকে ডুবিয়ে দিয়েছিলেন। এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশের জন্য মুসা রোজা রেখেছিলেন আর আমরা মুসার সুন্নাত অনুসরণ করে এই দিনে রোজা রাখি। তখন রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু মুসা আল্লাহ তাআলার নবী হিসেবে তার এই কৃতজ্ঞতায় শরিক হওয়া আমরা নাহনু আউলাবে মুসা আমাদের অধিকার বেশি যে আমরাও এই দিনে রোজা রাখব এভাবে তিনি মোজরদের রোজা রাখার জন্য নির্দেশ দেন অন্যন হাদিসে এসেছে যে রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে আশুরার সিয়াম ফরজ ছিল এরপরে রমজানের সিয়াম ফরজ হলে আশুরার সিয়ামকে নফল করা নফল করে দেওয়া হয়েছে ফেরাউনিদেরকে আমরা ডুবিয়ে দিয়েছিলাম এই ঘটনার যে মহান ঘটনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মোসা রোজা রাখছিলেন জি জি এবং এখানে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে তারপরে तात्पर्यও আছে সেটা হলো আমরা যদি আল্লাহর দিনের উপরে আল্লাহ আল্লাহর দিনের উপরে সঠিকভাবে আমরা প্রতিষ্ঠিত থাকতে পারি এবং দৃঢ় প্রতিজ্ঞ হই এই পথে চলতে গিয়ে কোনো বাধা বিপত্তি কোনো বিপর্যয় যদি আসার জন্য সৃষ্টি করে বিপর্যয় সৃষ্টি করতে চায় আল্লাহ রাব্বুল আলম ওই বিপর্যয় থেকে রক্ষা করবেন চমৎকার আপনার কাছ থেকে আমরা সব চমৎকার তত্ত্বগুলো শুনছিলাম মোহতারাম আমরা আলোচনা করছিলাম সুন্নার আলোকে পবিত্র মহরম ও আশুরা বিষয়ে তো এ বিষয়ে আমাদের সমাজে অনেক বিভ্রান্তিপূর্ণ কথা প্রচলিত আছে আসুরার বিভিন্ন সৃষ্টির ভবিষ্যৎবাণী নিয়ে অতীতকাল নিয়ে অনেক কথা আমরা শুনে থাকি এগুলোর বৃত্তি কতটা মজবুত বা এগুলো নিয়ে যদি আমাদেরকে পরিষ্কার করে কিছু বলতেন সন্ন্যার আলোকে আলহামদুলিল্লাহ আমাদের আহমদ মুজাদ্দিদি হুজুর করেছেন আসুরা নিয়ে অনেক কথা প্রচলিত অধিকাংশরই কোনো ভিত্তি নেই আসুরার ব্যাপারে যেটা সহি হাদিসে আসছে সেটা একটু আগে আমরা আলোচনা করেছি হজরত মুসার নাজাদ মুসাকে আল্লাহ তালা ফের হাত থেকে বাঁচান এছাড়া সমাজে অনেক কথা প্রচলিত আসলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন আর সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করেছেন লহ সৃষ্টি করেছেন আদম সৃষ্টি করেছেন আদমকে জান্নাতে দিয়েছেন আদমকে জান্নাত থেকে বের করেছেন অমুক নবীকে বাঁচিয়েছেন অমুক নবীকে নাজাদ দিয়েছেন আসুরায় কে আমত হবে আসুরায় এগুলো মহাদ্দেশিনা সবাই একমত এগুলো সব জাল কথা আমাদের ভারতীয় আরবীয় জাল কথা মানে এগুলো কোনো ভিত্তি নেই কোনো ভিত্তি নেই কোনো দালিলিক ভিত্তি নেই কোনো সনদ নেই এগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সহি জয়ীব কোনো সনদেই বর্ণিত হয়নি একান্ত জাল জালিয়াতি সনদে আমাদের দেশের পুরনো ইমামগণ ইমাম বাইহাকি তিনি নিজেও এটা বলেছেন এরপর আব্দুল জাওজি আব্দুল কাইয়েম আমাদের দেশের আল্লামা আল্লাহ আকনবী সর্বশেষ আমাদের ফুরফরি রাহমতুল্লাহ আলিহী এবং তার পুত্র একটা বই লিখছিলেন আলমাত এখানে ওনারা বারবার বলছেন যে এগুলো সব মিথ্যা কথা এগুলোর কোনো ভিত্তি নেই এগুলোর কোনো সনদ নেই কাজেই সভি যেটা জানা যায় সেটা হলো যে এই দিনে আল্লাহাল মৌসা আলহ ইসলামকে নাজাদ দিছিলেন এটাই সহিহ আর তো একটা রোজা রাখবেন এটা এটা তো সহিহ প্রমাণ আছে আর আমলের ভিতরে অন্য কোন সহিহ এমন আমল পাওয়া যায় না একটা বর্ণনা আছে এই দিনে যে তার পরিবারকে বেশি খাওয়াবে মান ওয়াসা আলা আয়ালিহি ফি ইয়াউম আশুরা তাকাল্লাহ সারা বছর বরকত দেবেন তো এটা মুহাদ্দিসরা সনদ বিচারে অধিকাংশ বলেছেন সনদ খুবই দুর্বল আর এটার আবার একটা অন্য দিক আছে যেটা আমরা হয়তো একটু পরে যাব অনেকেই বলেছেন যে হজরত হুসাইনের বিরুদ্ধে যারা ছিল হজরত ইমাম হুসাইনের শাহাদতে যারা খুশি হয়েছিল তারা এটা বানিয়েছে কারণ এই দিনে যেন মানুষরা ভালো করে খায় আর কি একদিকে যেমন কিছু মানুষ হুমায়ুন ইমাম হুসাইনের শাহাদতকে কেন্দ্র করে অতি শোক অতি মাতমের নামে ইসলাম বিরোধী অনুষ্ঠান করেছে আরেকদিকে কিছু এবং কিছু জাল কথা বানিয়ে বানিয়েছে আরেকদিকে অনেক দুষ্ট মানুষ যারা ইমাম হুসাইনের প্রতি মুসলমানদের যে চেতনা ভালোবাসা মোহাম্মদ এটার বিরুদ্ধে এই দিনটাকে খুশির দিন বানানোর চেষ্টা করেছে এটা অনেক মহাদ্দ আহলে বাইতের প্রতি ভালোবাসাটাকে তারা উপহাস করতে উপহাস করতে চেয়েছে এই কারণেই কিছু মিথ্যা মিথ্যা ঢুকিয়ে দিয়েছে পরবর্তী পরবর্তীকালে এগুলো এটা সাধারণ সততারা হয়তো সচেতন নন হাদিসের সনদ বিচারের জন্য মহাদেশিনদের অত্যন্ত সূক্ষ্ম বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে যে পদ্ধতিতে কোর্টে সনদ বলতে জি জি হাদিসটা মানে রসুল পাক সাল্লাম থেকে যে গ্রন্থে উদ্ধৃত হয়েছে একটা সূত্র চেইন অফ রেফারেন্স রেফারেন্স কার কাছে পড়েছেন কে বলেছে এই চেইন অফ রেফারেন্স ছাড়া কোনো হাদিস গ্রহণ করা হয় না এবং চেইন অফ রেফারেন্সের মানে এটা ভ্যালিডিটি জন্য নির্ধারণ করার জন্য মুহাদ্দিসরা যেমন কোর্টে কোনো সাক্ষ্য দিলে অথবা ডকুমেন্ট দিলে ডকুমেন্টটা সঠিক কিনা এটা ক্রস করা হয় एग्जामিন করা হয় ক্রস एग्जामিন এর মাধ্যমে এটাকে ঠিক তেমনই মুহাদ্দিসরা এটাকে ক্রস করে চিহ্নিত করেছেন এটা সহীন এটা জাল সেই জাল এবং সহি বিচারের মাধ্যমে মানি হাদিসটা বর্ণিত জানতে বর্ণিত হয়েছে এরা

এটাও সনদ বিচারে অত্যন্ত দুর্বল হাদিস জি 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 তো শুধু ওই দিনকার জন্য রোজা রাখার আমলটা এটাই শূন্যত মোতাবেক আমল এখানে আরো লক্ষণীয় আসলে এই সহি হাদিস দ্বারা প্রমাণিত আশুরার রোজা কিন্তু আশুরার জন্য খাস কোনো নামাজ কিন্তু প্রমাণিত নয় না এবং আশুরার এই দিন ছাড়া আমভাবে মহরম মাসে রোজা রাখা এমনি মহরমের ফজিলাত হিসেবে প্রমাণিত কিন্তু প্রথম দিনে রোজা রাখলে এই সোয়াব দ্বিতীয় দিনে রোজা লাগলে এই সোয়াব ইত্যাদিগুলো মহাদেশনটা স্পষ্ট বলেছেন যে এইগুলো বানোয়াট কথা ভিত্তিহীন কথা আলহামদুলিল্লাহ সকল এবাদত সন্না অনুযায়ী যদি আমরা না করতে পারি তাহলে তো এবাদত এবাদত বলে গণ্য হবে না বরং ফণ্ডশ্রম হবে এই কারণে আমাদের সহিভাবে এবাদতের পদ্ধতি জেনেই এবাদত করা উচিত তো আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে আমরা এই বিষয়গুলো চমৎকারভাবে জানলাম